চোখের পানির বড় দাম হাসরের ময়দানে জাহান্নাম যখন দাই দাই করিয়া হুঙ্কার মারবে, আল্লাহ তখন পানির ছিটা মারবে, জাহান্নাম হাজার মাইল দূরে চলে যাবে। বান্দাগুলা চিৎকার দিয়া বলবে, আল্লাহ এটা কি হাউজে কাউসারের পানি নাকি, এটা কি জমজম কূপের পানি নাকি? আল্লাহ তুমি তখন বলবা, না না না, এর চাইতেও পাওয়ারফুল পানি রে বান্দা, ওই যে তোদের এলাকার মাহফিলের মধ্যে বসিয়া জাহান্নামের ভয়ে, আমার ভয়ে, কবরের আযাবের ভয়ে একটু কাঁদছিলি, ওই পানিগুলো আমি ফালাই নাই, আমি জমায় রাখছি, ওখান থেকে এক সিটা মারছি, জাহান্নাম চলে গেছে। ও আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ তুমি ছাড়া আমাদেরকে কে মাফ করবে? আল্লাহ অপরাধ করলে মায় বের করে দেয়, বড় ধরনের অপরাধ করলে বাবাই ঘর থেকে বের করে দেয়। স্বামী স্ত্রীকে চিনে না, স্ত্রী স্বামীকে চেনে না। মালিক গো তুমি তো বান্দা ভুলতে পারো না। আল্লাহ গো তোমার প্রেমের সাগরে কি একটু জোশ খেলে না? এতগুলা বান্দা কান্দে, আয় আল্লাহ যুবকেরা কান্দে, বৃদ্ধরা কান্দে, নাবালকেরা কান্দে রে আল্লাহ। দেন দেন আমাদের জিন্দেগির গুনাহগুলা মাফ করে দেন আল্লাহ। আস্তাগফিরুল্লাহর আমলের কথা আজকে বলেছি, আমার চাচারা ওয়াদা করছে, আমার ভাইয়েরা ওয়াদা করছে, এ আমল করবে গো মালিক। আল্লাহ যা কিছু বললাম আস্তাগফিরুল্লাহর আমল করে করে যেন সেই এগারোটা পুরস্কার আমরা পাই, অমন আমাদেরকে বানায়া দাও। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. رب ارحمهما كما ربياني صغيرا.
আল্লাহুম্মা রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। ওরে দয়ার মালিক আল্লাহ, ও মাবুদ, আমি বড় গুনাহগার, গুনার বোঝা মাথায় লইয়া এই মধ্য রজনীতে আমা আপনার কিছু দাড়ি পাকা মুসল্লি বান্দা লইয়া, আল্লাহ আপনার রসুল বলছেন, দাড়ি পাকা বান্দারা যখন আপনার কাছে কিছু চায়, আপনি মাওলায় সেই দোয়া কবুল না করতে লজ্জা পান। ও আল্লাহ, তাকায়া দেখেন আপনার দাড়ি পাকা বান্দা লইয়া হাত উঠাইছি, এমন যুবক লইয়া হাত উঠাইলাম। ওই সকল যুবকদের কাজ ছিল এখন ফেসবুক নিয়ে বইসা থাকা, ইউটিউব নিয়ে বইসা থাকা। যুবকরা এ রাত্র সাড়ে এগারোটা পর্যন্ত বৈশা আছে। আল্লাহ, ওরে দার মালিক আল্লাহ, আল্লাহ যার হাত পছন্দনীয় হয়, যার চোখের পানি তোমার কাছে ভালো লাগে। আমাদের সাথে বোধ হয় অনেক মা বোন হাত উঠাইছে। আল্লাহ যার হাত পছন্দ হয় ওই হাতের উসিলায় আল্লাহ আমাদের দোয়া কবুল করে লও। মাগরিব আসর থেকে এই পর্যন্ত যা কিছু বলা হইল, যা কিছু শোনা হইল, ভুল ত্রুটি ক্ষমা করিয়া দাও। সওয়াবের হাদিয়া নবীজির রওজায় পৌঁছায়া দাও। ওরে দয়ার মালিক আল্লাহ, হযরত আদম আলাইহিস সালাম থেকে এই পর্যন্ত যত মুসলমান এই পৃথিবীর মায়া ছাড়িয়া কবরে পাড়ি জমাইছে, সবার কবরের মধ্যে আর সব পৌঁছে। আল্লাহ আল্লাহ গো, তাকায়া দেখেন আমার সাথে হাত উঠাইছে অনেক এতিম বান্দা, কার জানি মা নাই, কার জানি আব্বা নাই।
ও মালিক, মার কথা বললে এতিম সন্তান আর সহ্য করতে পারে না। ও মালিক, আমি অনেক সময় অনেক মারে এমন দেখেছি, আল্লাহ সারাদিন মায় কাজবাজ করিয়া খাইতে পারে নাই, সবার খাবার দাবার শেষ, কোলের সন্তানটারে লইয়া তিনটার সময় খাইতে বসছে মা। সন্তান পেশাব করে দেয়, পায়খানা করে দেয়, মার খাবার কেবল অর্ধেক হইছে। এবার সন্তান যখন পেশাব করিয়া দিছে, আশেপাশের সবাই নাকের মধ্যে কাপড় দিয়া ঘর থেকে বের হইয়া যায়। মা জননী তখন সন্তানকে পরিষ্কার করিয়া দুগালে দুইটা চুমা দেয় আর বলে, ওরে সোনা, ওরে আমার পাখি। সবাই পেশাব পায়খানা দেখা ঘর ছেড়ে চলে গেছে, মাই সন্তানরে ফালায় নাই। এবার মা আবার ওই ভাতের মধ্যে হাত দিয়া খানা খাইছে। আল্লাহ, ও মালিক, আমাদের মা এই যে শীতের দিন, আয় আল্লাহ, সন্তানকে নিয়ে যখন মায় ঘুমাইছে, ডান পাশে শোয়াইছে পেশাব করিয়া দিছে, বাম পাশে শোয়াইছে পেশাব করে দিছে। আমরা গুনাহগারেরা এবার মার বুকের উপরে মায়া আমাদেরকে রাখছে। আল্লাহ, মার ঘুমায় নাই, সারা রাত্র ওই ভিজা জায়গার মধ্যে মায় শুইয়া রইছে, আমাকে ঠান্ডা লাগবে বিদায় বুকের উপরে রাখছে। আল্লাহ, আল্লাহ সবার মা এমন, আল্লাহ সবার মা এমন গো আল্লাহ। এ মজলিসের মধ্যে কার জানি ওই মা নাই, কার জানি ওই আব্বা নাই, যে আব্বাই মাথার ঘাম পায়ে ফেলায় আমাদেরকে লালন পালন করছে। বাবাই ছিঁড়া লুঙ্গি পরে, বাবার পায়ের জুতাগুলা ছিঁড়া গেছে, পাল্টায় না। সন্তানকে নতুন পোশাক কিনে দেয়। অনেক সময় সন্তান বলে, বাবা গো, শুধু আমারটা কিনলা, তোমারটা তো কিনলা না। আল্লাহ তোমার জাতের কসম খায়া বলি গো আল্লাহ, প্রকৃত বাবারা নিজে তখন না খায়া না পইরা সন্তানকে খাওয়াইতে পড়াইতে মজা পায়। আল্লাহ, আমাদের প্রত্যেকের বাবা এমন এমন করে আমাদেরকে লালন পালন করছি, ওই বাবারে ঘুম পাতায় রাখছি, আজ পর্যন্ত খবর নিতে পারলাম না। আজকের এই মধ্য রজনীতে ওই মার কথা মনে পড়ছে, আল্লাহ আব্বার কথা মনে পড়ছে। মালিক গো, তোমার রসুল বলছে, যদি কোনো সন্তান বাবা মায়ের জন্য কান্দে, চোখ দিয়া পানি বের হওয়ার আগেই তুমি বাবা মারে মাফ করে দাও। আল্লাহ, আমরা সবাই কান্দিছি, আল্লাহ দেখো, দাও দাও দাও, আমাদের বাবা মায়ের জীবনের গুনাহ মাফ করে দাও, আমাদের বাবা মার কবর গুলা জান্নাতের বাগান বানায়া দাও। ও মালিক, এই মজলিসের মধ্যে এমন কেউ নাই যার আত্মীয় স্বজন কেউ মরে নাই, দাদা দাদি নানা নানি ভাই বোন আত্মীয় স্বজন যারা ঘুমায় আছে, সবার কবর গুলা জান্নাতের বাগান বানায়া দাও। ও আল্লাহ, আপনি মাওলা, আপনি গফুর। আয় আল্লাহ, আমরা আপনার দিকে তাকায় আছি, আপনি রহমতের নজর দিয়ে একটু দেখেন, আপনার বান্দাগুলো আপনার কাছে মাপ পাওয়ার জন্য বসে আছে। আল্লাহ, ও মালিক, আমরা তো গুনাহ করিয়া আমরা তো আমাদের কলবকে আল্লাহ কালো বানায় ফেলাইছি, আমাদের চোখে পানি আসে না। আমার ভাই ও আমার চাচা দেখেন, চোখ দিয়ে দুই ফোঁটা পানি বের করা যায় কিনা। চোখের পানির বড় দাম। হাসরের ময়দানে জাহান্নাম যখন দাই দাই করিয়া হুঙ্কার মারবে, আল্লাহ তখন পানির ছিটা মারবে, জাহান্নাম হাজার মাইল দূরে চলে যাবে। বান্দাগুলা চিৎকার দিয়া বলবে, আল্লাহ, এটা কি হাউজে কাউসারের পানি নাকি, এটা কি জমজম কূপের পানি নাকি? আল্লাহ তুমি তখন বলবা, না না না, এর চাইতেও পাওয়ারফুল পানির বান্দা, ওই যে তোদের এলাকার মাহফিলের মধ্যে বসিয়া জাহান্নামের ভয়ে, আমার ভয়ে, কবরের আযাবের ভয়ে একটু কাঁদছিলি, ওই পানিগুলো আমি ফালাই নাই, আমি জমায় রাখছি, ওখান থেকে এক সিটা মারছি, জাহান্নাম চলে গেছে। ও আল্লাহ, তুমি আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ তুমি ছাড়া আমাদেরকে কে মাফ করবে? আল্লাহ অপরাধ করলে মায় বের করে দেয়, বড় ধরনের অপরাধ করলে বাবাই ঘর থেকে বের করে দেয়। স্বামী স্ত্রীকে চিনে না, স্ত্রী স্বামীকে চেনে না। মালিক গো, তুমি তো বান্দা ভুলতে পারো না। আল্লাহ গো, তোমার প্রেমের সাগরে কি একটু জোশ খেলে না? এতগুলা বান্দা কান্দে, আয় আল্লাহ, যুবকেরা কান্দে, বৃদ্ধরা কান্দে, নাবালকেরা কান্দে রে আল্লাহ। দেন দেন আমাদের জিন্দেগির গুনাহগুলা মাফ করে দেন আল্লাহ। আস্তাগফিরুল্লাহর আমলের কথা আজকে বলেছি, আমার চাচারা ওয়াদা করছে, আমার ভাইয়েরা ওয়াদা করছে, এ আমল করবে গো মালিক। আল্লাহ যা কিছু বললাম আস্তাগফিরুল্লাহর আমল করে করে যেন সেই এগারোটা পুরস্কার আমরা পাই, অমন আমাদেরকে বানায়া দাও আল্লাহ। এলাকার মসজিদ কবুল করো, এলাকার মক্তব কবুল করো। এই মাহফিলের জন্য যারা বুদ্ধি পরামর্শ টাকা পয়সা দিয়ে সহযোগিতা করেছে সবাইকে কবুল করো আল্লাহ। একজন বান্দাকেও নৈরাশ করো না রে আল্লাহ। আয় আল্লাহ, যারা আল্লাহ যত মানুষ এখান থেকে শুইনা আমল করবে সব সওয়াবগুলা তোমার এই আয়োজক বান্দাদেরকে দিয়ে দিও আল্লাহ। আল্লাহ মসজিদের জায়গা দানকারীকে কবুল করো আল্লাহ, তার বাবা মাকে মাফ করো আল্লাহ, তার পুরা ফ্যামিলিকে মাফ করো। যারা মসজিদের সাথে আরো দান সদকা করিয়া বুদ্ধি পরামর্শ দিয়া জড়িত রে আল্লাহ, তুমি তোমার এই বান্দা বান্দিদেরকে হাসরের ময়দানে তোমার আরশে আজিমের ছায়া দিও আল্লাহ। ও মালিক, আয় আল্লাহ, আমাদের দেশের উপরে তুমি রহমত বর্ষণ করো আয় আল্লাহ, গোটা দুনিয়ায় তুমি ইসলামের পতাকা উড্ডীন করে দাও আয় আল্লাহ। এই দেশ নিয়ে অনেকেই ষড়যন্ত্র করতেছে আয় আল্লাহ, এই দেশের প্রত্যেকটা বালিকণাকে আমাদেরকে সংরক্ষণ করার তৌফিক দান করো আয় মালিক। এটা শাহজালালের দেশ, এটা শাহপরানের দেশ আল্লাহ, এটা শামসুল হক ফরিদপুরের দেশ আল্লাহ, গোপালগঞ্জের সন্তান শামসুল হক ফরিদপুরের দেশ আল্লাহ। আল্লাহ এদেশকে তুমি নিজ হাতে রক্ষা করো আল্লাহ, এদেশের মসজিদগুলা রক্ষা করো, এদেশের মাদ্রাসাগুলা রক্ষা করো আয় আল্লাহ। নাস্তিকদের আল্লাহ কালো হাত থেকে দেশকে হেফাজত করো, শুকুরের চোখ থেকে দেশকে তুমি হেফাজত করো আল্লাহ। এই গ্রামের সকল কবরবাসীর কবরের আযাব মাফ করে দাও আল্লাহ। আজকের এই মাহফিলের জন্য যারা যেভাবে সহযোগিতা করছে, আমি মুসাফির আল্লাহ তোমার একজন বান্দারও খালি হাতে ফেরত দিও না। সবাইকে আল্লাহ তুমি মাফ করায়া জান্নাতি সার্টিফিকেট দিয়ে আল্লাহ আজরাইল পাঠায় আল্লাহ। আল্লাহ তোমার রসুলকে স্বপ্নে না দেখায় আজরাইল পাঠায়ও না আল্লাহ। কবুল করুন মাওলা, কবুল করুন মনের বাসনা নবীজির মুখ না দেখাইয়া মৃত্যু দিও না। আল্লাহ কবুল করুন, মাওলা কবুল করুন মনের বাসনা, জিন্দিগির গুনাহ মাফ না করায়া আজরাইল পাঠায়ও না। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।